নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি নিয়ে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে খুব সহজেই বানিয়ে নিন টক ঝাল একটু মিষ্টি ঝুরি আচার। আর এই ঝুরি আচারটা বানাতেও সময় লাগে খুবই কম। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে 700 গ্রাম ওজনের 5টা আম ছুলে নিয়েছি। এবার আমগুলোকে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। কিন্তু আমগুলো কাটার পরে আর ধোয়া যাবে না, কাটার আগেই ধুয়ে নিতে হবে। এবার সামান্য একটু নুন দিয়ে আমগুলোকে মেখে 5 মিনিট মতো রেখে দেব। এতে করে আমটা অনেক নরম ও সফট হয়ে যাবে। 5 মিনিট পর আমগুলোকে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে আমের ভেতরে যে এক্সট্রা কষ ও জলটা আছে সেটা বের করে নেব। আমের ভেতরে এক্সট্রা জলটা বার করে নিয়েছি। আমটা কত সুন্দর নরম ও সফট হয়েছে। এবার এই আমের মধ্যে দেব 2 চামচ হলুদ সর্ষে বাটা, দেব 1 চামচ চিলি ফ্লেক্স, দেব হাফ চামচ বিট নুন, দেব হাফ চামচ চাট মশলা। এবার হাতে হ্যান্ড গ্লাভস পরে শুকনো উপকরণগুলো আমের সঙ্গে ভালো করে মেখে নেব। এই ঝুরি আচারটা খুবই অল্প মশলায় বানাবো, এর মধ্যে আর কোনো মশলা ব্যবহার করব না। আমের সঙ্গে মশলাটা ভালো করে মেখে নিয়েছি। এবার এদিকে কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দেব কিছুটা সরিষার তেল। তেল গরম করে নিয়ে এর মধ্যে দেব 6টা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গেছি, তাই দেখাতে পারলাম না। লো গ্যাসে লঙ্কাটা 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দেব 1 চামচ পাঁচ ফোড়ন, দেব হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দেব 2 চামচ চিনি। তেলের মধ্যে চিনি দিলে কালারটা সুন্দর হয়, তাই আমি তেলের মধ্যে চিনিটা ব্যবহার করেছি। আপনারা আমের সঙ্গে মশলাটা মাখানোর সময় চিনিটা ব্যবহার করতে পারেন। দেখুন তেলের মধ্যে চিনিটা দেওয়াতে কত সুন্দর একটা কালার তৈরি হয়েছে। এবার এই তেলটা আমের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমের মধ্যে তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই কাচের পাত্রে আমের ঝুরি আচারটা রেখে দেব। কাচের পাত্রে আচার রাখলে সহজে নষ্ট হবে না আর অনেকদিন সংরক্ষণ করে রাখা যাবে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।